আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ 23শে নভেম্বর 2025 রোজ রবিবার আমি আবারও চলে আসছি টঙ্গী কবুতর হাটে। এই হাটটি হচ্ছে টঙ্গী সেনা কল্যাণের সাথেই বসে, আর এই হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার। আর এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। কবুতর বিক্রয় করলে আপনাদের স্বপতি 10 টাকা খাজনা দিতে হবে। তো প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ভাইরা কবুতর কিনতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা এই হাটটিতে চলে আসতে পারেন। এই হাটটিতে প্রচুর পরিমাণে কালারিং কবুতর পাওয়া যায়, বিশেষ করে রাজগোল্লা কবুতর এবং ফেন্সি আইটেম সব ধরনের কবুতর এই হাটটিতে পাওয়া যায়। তো প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ভাইয়েরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজ হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। টঙ্গী হাটে আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই, এগুলা কি বিউটি না সাদা বিউটি?
বিউটি ভাই, বিউটি।
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা কি রানিং কবুতর?
এটা একবারে অ্যাডাল হয়েছে, ফুল অ্যাডাল, 10 পর হয়েছে একবারে।
মানে ফুল অ্যাডাল। ও, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া দাম চাচ্ছে একবার 3000 নিলে 2000 টাকা পড়বে ভাই, একদম।
একদম 2000 টাকা ফিক্সড।
আর দেখেন শেপ, আগে পিস ভাই, শেপ নাই, দামাদামি কোনো অপশন নাই ভাই।
ও, দামাদামি করার কোনো অপশন নাই? ও, দামাদামি করার কোনো অপশন নাই। কালো বিউটিটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চাচ্ছে 3000।
3000। এগুলা কি রানিং কবুতর?
এটা রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
ও, ডিম বাচ্চা করানো। ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স এটা নিল ভাই একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, ফিক্সড 2000 টাকা।
ডিম, হ্যাঁ, এক পিস 2000 টাকা।
ও, দামাদামি করার কোনো অপশন নাই।
না না, দাম কোনো অপশন নাই ভাই।
ও, এগুলা কি কবুতর ভাইয়া?
এটা ভাই গ্যাস চললে।
ও, গ্যাস হলে। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা কি রানিং কবুতর?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারেন্টি ভাই।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ও, এই জোড়াটা কত যাচ্ছেন?
1500 টাকা যাচ্ছে ভাই।
1500 টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
ঠিক দামাদামি অপশন আছে ভাই।
ও, দামাদামি করার অপশন আছে। এগুলা কি কবুতর ভাই?
এটা ভাই গিরিবাস
ও, গিরিবাজ। এগুলা কি জোড়া?
জোড়া ভাই।
ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া দাম যাচ্ছে ভাই 2500 টাকা।
2500 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে ভাই।
ও, এগুলা কি রানিং কবুতর?
রানিং ভাই, একটা ডিম বাচ্চা 100% ভাই,
ডিম বাচ্চা করছে আগে? ও, 100% ডিম বাচ্চা সিউরিটি আছে।
একবার শিওর ভাই। এটা
ও, এগুলা কি কবুতর ভাই?
এটা ভাই একটা সবজি রেসার, একটা দুবাস আর একটা সবজি।
ও, একটা হচ্ছে দোবাস আর একটা হচ্ছে সবজি রেসার।
দুবাসের ছেলে আর সবজিটা হচ্ছে মাদি।
ও, দোবাসটা হচ্ছে নর আর হচ্ছে ইয়াটা হচ্ছে মাদি, সবজিটা হচ্ছে মাদি।
মাদি
এগুলা কি রানিং কবুতর?
রানিং ভাই,
ও, এগুলা ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করানো করে ভাই, গ্যারান্টি ভাই 100%।
ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ও, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই একদম নিলে 1500 টাকা,
একদম 1500 টাকা ফিক্সড, মানে 1300 টাকা ফিক্সড হলে সেল হয়ে যাবে, দামাদামি করার কোনো অপশন নাই।
1300 টাকা রাখা যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা। না, অপশন নাই ভাই, দামাদামি করা।
ও এদিকের খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
না, এটা সিঙ্গেল, এটা সব মাদি ভাই।
ও সবগুলোই মাদি। এদিকে মাদিগুলা কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ, মাদি পিঠ আছে 1000 টাকা, 800 টাকা, 700 টাকা।
ও এ হলুদটা কি কবুতর?
এটা মাদি, গ্যাসলি মাদি।
ও গ্যাসেলি মাদি।
হ্যাঁ, এই মাদিটা বড় 500 টাকা ভাই, ফিক্স 500 টাকা, একদম 500।
ও এই মাদিটা কত চাচ্ছেন? 500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 500 টাকা। আর গিরিবাজগুলা কত করে চাচ্ছেন?
গিরিবাজ আছে কেন 1500 টাকা আছে, 1000 আছে, 1200 টাকা আছে, 700 আছে।
ও 1500 টাকা আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে, তার কোয়ালিটির উপরে। আপনার সর্বনিম্ন কয় টাকা?
কোয়ালিটি উপরে 1500 700 টাকা আছে।
ও সর্বনিম্ন হচ্ছে 700 টাকা। ও আর এর নিচের এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
এটা জোড়া আছে, একটা জোড়া।
ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া?
আমরা এই সবজিটা জোড়া,
ও সবজিটা জোড়া। ওই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 1500 টাকা, 1300 দামাদামি 1300 টাকা দেবো।
একদম 1500। দামাদামি করা যাবে? ও 1300 টাকা রাখা যাবে। আর এদিকে এগুলা কি সিঙ্গেল নাকি?
এটা সিঙ্গেল,
ও সিঙ্গেল নর না মাদি এগুলা?
সিঙ্গেল একটা নট, দুটা মাদি।
ও নরগুলো, নরটা কত চাচ্ছেন?
গিজাল নটটা যাইতেছে 1000 টাকা, নিলে 800 টাকা, মাদিরা 700 টাকা পিস।
1000 টাকা। আর মাদিগুলা? ও 700 টাকা পিস। দামাদামি করা যাবে?
না, দাম দামি করা যাবে না ভাইয়া।
ও দামাদামি করা অপশন না। আর নিচের এগুলা কি কবুতর?
এখানে গিরিবাস জোড়া আছে, এখানে জোড়াও আছে, সিঙ্গেল আছে।
গিরিবাজ। ও এগুলা কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল? ও কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
এই জোড়াটা আছে ভাই, এই জোড়াটা, এই জোড়াটা 1500 টাকা।
ও এ জোড়া কত যাচ্ছেন? 1500 টাকা। আর এগুলা কি নর না মাদি সিঙ্গেল গুলা?
এখানে মাদি আছে একটা, তিনটা নর আছে।
ও নরগুলা কত করে চাচ্ছেন?
নর দিয়ে নিলে ভাই 500 টাকা পিস, আর মাদিরা নিলে একটা সিঙ্গেল মাদি আছে 400 টাকা পড়বো।
আর মাদিটা?
এই সাদা মাদিরা।
ও দামাদামি করা যাবে?
না, দাম দাম করা যাবে না ভাইয়া,
ও দামাদামি করা অপশন নাই, ফিক্সড রেট।
Fixed rate.
আর এদিকে এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
কাঁচাগোলা ভাই এখানে 400 আছে, 300 আছে।
ও 400 আছে, 300 আছে।
ও
300 টাকা একটা কবুতর ধরে দেখাবেন এদিক থেকে ভাই। আপনার হাতে যে দুইটা কবুতর নিছেন এগুলা কি কবুতর?
এটা গোলা কবুতর দৌড়া মাদি
ও গোল্লা কবুতর মাদি। এই মাদিগুলা কত? 300 টাকা পিস।
300 টাকা পিস।
ও 300 টাকা পিস ফিক্স একদম।
হ্যাঁ একদম।
আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
এটা আমার বাচ্চা, এটা নিলে আমার 200 টাকা পিস।
ও 200 টাকা পিস। ও মানে এক একটার এক এক দাম।
হ্যাঁ এক রেট।
এদিকে রাজগোল্লাটা কত যাচ্ছেন?
রাজগোলাটা নিলে ভাই 400 টাকা পড়বো।
400 টাকা। এটা নর না মাদি ভাই?
এটা মাদি, এটা বাঞ্জা মাদি ভাই, এটা বাঞ্জা মাদি।
ও বাঞ্জা মাদি। ও বাঞ্জা মাদিটা হচ্ছে 400 টাকা। ও আর এমনি সিঙ্গেল গুলা কত করে বলছিলেন?
সিঙ্গেল 300, 350, 400,
ও 300, 350, মানে এক একটার এক এক দাম আপনার।
এক রেট।
ওই কালো কবুতরটা কি কবুতর? জাক কবুতর নাকি?
জাকটা পড়বে 500 টাকা।
ও 500 টাকা। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া,
ওই নটটা 500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
400 টাকা রাখা যাবে একদম।
ও 400 টাকা রাখা যাবে। আর ওইদিকে ওই কবুতরটা কি কবুতর? এটা কি কবুতর ভাই?
এটা সোয়াচন্দন
সুয়াচন্দন। এটা কি সিঙ্গেল নাকি এটা জোড়া আছে?
সিঙ্গেল, সিঙ্গেল নর, নটা 500 টাকা পড়বে একদম ঠিক 500 টাকা।
ও এটা নর না মাদি ভাইয়া? ওই নটটা কত যাচ্ছেন? 500 টাকা ফিক্সড, ফিক্সড 500 টাকা। আর এদিকে এই খাঁচারগুলো কত করে যাচ্ছেন?
এটা সব ছেলে ভাই, হ্যাঁ সবগুলো নর।
সবগুলাই নর। ও নরগুলা কত করে যাচ্ছেন এদিক থেকে?
নর এখানে আছে ভাই 1000 আছে, 800 আছে, আর 1500 টাকা আছে।
মানে 1000 আছে, 800 আছে। 1000 টাকা একটা নর দৌড় দেখাবেন এদিক থেকে?
এই নরগুলা কত করে যাচ্ছেন?
1000 টাকা পিস,
1000 টাকা ফিস, ফিক্সড না দামাদামি করা যাবে?
800 টাকা রাখা যাবে ভাই, 800,
কত করে রাখা যাবে? 800 টাকা, মানে 200 টাকা কম রাখা যাবে।
200 টাকা কম রাখা যাবে না ভাইয়া।
দামাদামি করার অপশন নাই আর। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
এই না আপনার বিউটি একটা পিওর জোড়া আর একটা বিউটি মাঝে আছে সিঙ্গেল।
হ্যাঁ, ও এদিকে কোনটা জোড়া? পিওর জোড়া?
হ্যাঁ, পিওর জোড়া হচ্ছে আপনার এই দুইটা জোড়া পিওর।
এ দুইটা জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটার দাম চাচ্ছি ভাই একদম নিল 2000 টাকা পড়বো।
একদম 2000 টাকা। আর সিঙ্গেল এগুলা নন না মাদি?
একটা সিঙ্গেল মাদি আছে সাদাটা, আর সিঙ্গেল নর আছে কালোটা।
ও এগুলা কত করে যাচ্ছেন?
নটা চাইছে 1000 টাকা, আর মাদিটা চাইছে 1200 টাকা।
ও দামাদামি করা যাবে এগুলা?
না না, সিঙ্গেল নিলে 1200 টাকা পড়বো মাদি।
ও সিঙ্গেল নিলে 1200 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, 1200 টাকা পড়বো। হ্যাঁ, ফিক্সড ভাই, মাদি 100 100।
ও এদিকে এগুলা কি কবুতর ভাই?
এটা আপনার হুমা, সাদা হুমা,
ও রেসার হুমা, ও সাদা হুমা, এগুলা কি রানিং কবুতর?
এটা রানিং কবুতর ভাইয়া।
ও এই কবুতরগুলা কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া চাইছে একদম 1500, নিলে 1200 টাকা পড়বো, নিলে 1200 টাকা পড়বো ভাইয়া, 1200 টাকা।
একদম 1500 টাকা, ফিক্সড 1200 টাকা পড়বো। দামাদামি করার অপশন নাই।
না ভাই।
ও দামাদামি করার অপশন নাই। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তুতা মিয়া,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তোতা মিয়া। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন গাজীপুর বোর্ডবাজার।
ও গাজীপুর বোর্ড বাজার। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
বলা যাবে ভাই, 016 411 41 249।
বলেন। 016 411 41 249। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। এটা আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো কাগজি কবুতর।
ও কাগজি কবুতর। ওগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জি জি, জোড়া জোড়া, সব জোড়া।
ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে এটার সাথে এটার জোড়া।
ও এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
জি জি জি,
ও আর ওইগুলা?
এই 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 জোড়া নতুন।
ও এই জোড়াটা নিউ অ্যাডাল্ট জোড়া।
হ্যাঁ হ্যাঁ, নিউ এটার জোড়া।
ও নিউ অ্যাডাল্ট জোড়াটা কত যাচ্ছেন?
নিউ এটার জোড়াটা পড়বে 1000।
ও 1000 টাকা। আর রানিং জোড়াটা ভাই?
জি জি, আর রানিং গুলো 1200 করে।
ও 1200 টাকা। আর ওই সিঙ্গেল ওগুলা কি সিঙ্গেল নাকি?
ওর সাথে এই যে এটার মাদি, ওই যে এটার মাদি, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা পড়বে 1400।
ওইটার সাথে? ও এটার মাদি। ও এই জোড়াটা কত যাচ্ছেন? ও 1400 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
জি, না না, চাওয়া দাম।
ও আর এদিকে এগুলা কি কবুতর, গিরিবাজ নাকি?
হ্যাঁ গিরিবাজ, এখানে দুইটা নর আছে, দুইটা মাদি আছে, চারোটাই সিঙ্গেল।
হ্যাঁ, এগুলা কি জোড়া না সিঙ্গেল?
না না, সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল।
মানে সবগুলাই সিঙ্গেল সিঙ্গেল। নরগুলা কত করে চাচ্ছেন এদিক থেকে?
নরগুলা পড়বে এগুলা 700 করে।
ও আর মাদিটা?
হ্যাঁ, আর মাদি এটা 1200।
ও 1200 টাকা।
হ্যাঁ, আর এই মাদি এটা পড়বে 800।
ও ফিক্স না দামাদামি করা যাবে?
এটা সবগুলা দামাদামির অপশন আছে।
ও দামাদামি করা অপশন আছে।
জি জি জি,
আর এগুলার জোড়াগুলা কত করে চাচ্ছেন?
জোড়াগুলো 1200 করে, লাস্ট 1000 পর্যন্ত রাখা যাবে ফিক্স।
মানে 1000 টাকা করে রাখা যাবে ফিক্সড, দামাদামি করা অপশন নাই।
জি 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 জি, না না না, 1000-এর নিচে আর কোনো দামাদামি হবে না।
আর এগুলা মানে ফিক্সড, ফিক্সড 1200 টাকা। এদিকে কবুতরগুলা কি কবুতর ভাইয়া?
এটা নর, এটাও নর।
ও তিনোটাই নর নাকি?
জি জি জি,
ওই নরগুলা কত করে চাচ্ছেন?
ওর দাম হচ্ছে 600, আর এটার দাম পড়বে হচ্ছে 800।
হ্যাঁ, আর ওই দুইটা? হ্যাঁ, আর ওইটা কত চাচ্ছেন?
ওইটা বিক্রি না, না না না, ওইটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হবে না? ও আর নিচে এটা কি কবুতর, নর না মাদি?
নিচের এটা, এটা নিউ নর।
ও নিউ নর। এই নিউ নরটা কত যাচ্ছেন?
জি জি জি, নিউ নরটা পড়বে 800।
ও 800 টাকা ফিক্সড।
জি জি, না না, দামাদামির অপশন আছে।
ও দামাদামি করে অপশন আছে। তো ভাইয়ের নাম কি?
আমার নাম সালমান।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালমান। ভাইয়ের লোকেশন কোন জায়গা ভাইয়া?
Location hurricane.
ও হারিকেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি, 0133 44 19 287।
বলেন। 0133 44 19 287। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
জি জি জি
ও ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের বাসা কি আর কবুতর আছে?
জি আছে।
ও ভাইয়ের বাসা আরো কবুতর আছে। যে সমস্ত বাইরে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলা কিনতে ইচ্ছুক সে সমস্ত ভাইয়েরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের বাসা এরকম সুন্দর সুন্দর কবুতর আছে। আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম, যার কাছে আপনার সব সময় ফেন্সি আইটেম কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাই এটা কি কবুতর? এটা স্ট্রেসার। ও এদিকে নর কোনটা মাদি কোনটা ভাই? ও এগুলা কি রানিং কবুতর ভাই? ও এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 5000 টাকা।
5000 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড? ও দামাদামি করা অপশন আছে। আর নিচের এগুলা কি বোম্বাই না কিং? এগুলা এই যে এটা কিং না বোম্বাই? ও কিং। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে সাদাগুলা? ও কিং, এগুলা কত যাচ্ছেন এই জোড়াগুলা?
ওই জোড়াটা হলো 3000 টাকা,
3000 টাকা। দামাদামি করা যাবে জোড়াটা?
কিছু করা যাবে।
মানে কিছু কম রাখা যাবে। আরে আর এদিকে নিচের বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
বোম্বাই হলুদ জোড়া হইলো 1500, কালোটা হলো 1600।
আর কালোটা? ও আর এদিকে সিঙ্গেল এটা কি মুখিটা কি নন না মাদি?
জোড়া আছে।
ও জোড়া আছে। ও এটার সাথে কোনটার জোড়া ভাই?
এই যেটার সাথে এটা জোড়া,
ও এ জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা হইলো 1500 টাকা।
1500 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড, দামাদামি করা যাবে না জোড়াটা। আর বোম্বাইগুলা কি দামাদামি করা যাবে?
বোম্বাই গুনা না,
হ্যাঁ, ও দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে সিরাজিগুলা কি জোড়া?
তারপর অরিজিনাল জোড়া, জোড়া গুনা 4000 টাকা।
ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন? 4000 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন নাই। আর এদিকে রাজগোল্লাগুলা?
রাজগোল্লা গুনা 5000 টাকা জোড়া।
ও 5000 টাকা জোড়া। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড দাম 5000 টাকা করে জোড়া, যে জোড়ায় নেক না কেন। আর এদিকে সিঙ্গেল ইয়াটা কত যাচ্ছেন?
2500 টাকা।
2500 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 2500 টাকা। আর এদিকের এগুলায় মুখী জোড়াটা কত যাচ্ছেন?
মুক্তি জোড়াটা হলো 1500 টাকা।
1500 টাকা। আর এদিকে বোম্বাইটা কি জোড়া লালটা?
জোড়া লালটা, লাল জোড়াটা 1600।
ও লাল জোড়াটা কত যাচ্ছেন? ও 1600 টাকা। আর সিঙ্গেল এই ইয়াটা রেসারটা?
রেসারটা জোড়া আছে, এই
ও জোড়া আছে। ও রেসা এটা কি নর না মাদি?
এটা নর, ওটা মাদি।
ও এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এ জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা হইলো
2500 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা হলো 3000 টাকা।
3000 টাকা ফিক্সড না দামাদামি করা অপশন আছে? ও ফিক্সড 2500 টাকা। আর এদিকে মুখী জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা 1500।
1500 ফিক্সড। ও ফিক্সড 1500 টাকা। আর এদিকে চকলেট মুখী জোড়াটা 1500 টাকা ফিক্সড।
1500।
আর এদিকে এগুলা কি কবুতর?
এটা হইলো স্পিকার হইলো স্প্রিং
ও স্প্রিং দোনোটা নর্মাদি দোনোটাই।
তোমরা নর্মাদি গিরিবাস স্প্রিং।
ও এটা কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা 2500 টাকা।
2500 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে সিরাজি জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 3000 টাকা।
3000 টাকা ফিক্সড। ফিক্সড 3000 টাকা। আর এদিকে খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এই কালো দুটো জোড়া, দুটো জোড়া, এই লাল দুটো জোড়া।
ও কালো দুইটা জোড়া। ও এই কালো জোড়াটা কত যাচ্ছেন?
কালো জোড়াটা 1500,
1500 টাকা। আর এদিকে এই জোড়াটা কত যাচ্ছেন?
লাল জোড়াটা 1500,
1500 টাকা। আর লাল জোড়াটা?
লাল জোড়াটা 1500।
ও আর এদিকে মুখে এগুলা কি সিঙ্গেল না জোড়া জোড়া?
জোড়া জোড়া আছে 1500 টাকা জোড়া।
ও 1500 টাকা জোড়া। ফিক্সড না দামাদামি করা যাবে?
দাম।
ফিক্সড দাম। ও এরকম কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ দুলাল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ দুলাল। ভাই লোকেশন কোন জায়গা?
টাঙ্গাইল,
ও টাঙ্গাইল। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
0173 41 446।
0173 41 446। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
ইনশাল্লাহ
ও ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের বাসা কি আর কবুতর আছে?
আছে কিছু।
ও ভাইয়ের বাসা আরো কবুতর আছে। যে সমস্ত ভাইরা ফেন্সি কবুতর নিতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে সব সময় ফেন্সি আইটেম কবুতরগুলো পাওয়া যায়। এটা আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কালো লক্ষা কবুতর। ভাই এগুলা কি রানিং কবুতর? ও ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? 2500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে জোড়াটা কত যাচ্ছেন ভাই? 3000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাই? এগুলা কত করে যাচ্ছেন? 3000 টাকা। এগুলা কি কবুতর? কিং কবুতর। ফিক্স না দামাদামি করা যাবে? ও ফিক্সড 2500 টাকা। আর এদিকে সিঙ্গেল এটা কি নন না মাদি? এই মাদিটা কত যাচ্ছেন? ও 1000 টাকা। আর এদিকে এটা কি নর? এই নরটা কত যাচ্ছেন? 1000 টাকায়। দামাদামি করা যাবে? ও আর এদিকে সাদা কবুতরটা কি কবুতর ভাই?
এটা বাগদাদি উমা
বাগদাদি হুমা। এগুলা কি রানিং কবুতর? ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
গ্যারান্টি।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 3000 টাকা,
3000 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে রেসার জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 1000 টাকা।
1000 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 1000 টাকা। আর এদিকে গররাগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
সিঙ্গেল, এটি মাদি।
ও তিনোটাই মাদি। ও মাদিগুলা কত করে চাচ্ছেন ভাইয়া? 1000 টাকা পিস। দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন নাই, ফিক্সড 1000 টাকা করে। নাইরাটা চুইটালটা সেম দাম।
আর এদিকে খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল এগুলা?
সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও এদিকে জোড়াও আছে সিঙ্গেলও আছে। ও এদিকে চিলারটা কি নর না মাদি?
নন 500 টাকা।
এই নটটা কত যাচ্ছেন? 500 টাকা। দামাদামি করা যাবে?
নিলে 400 টাকা।
নিলে 400 টাকা রাখা যাবে। আর এগুলা এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
এগুলা গ্রিবাস 300 টাকা পিস, আর গোল্লা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, মানে 300 টাকা। আর হচ্ছে ইয়াগুলা কত?
300 টাকা
300 টাকায়, মানে যা আছে সবগুলোই 300 টাকা। এদিকে গোল্লা এগুলা কি নর না মাদি?
গোল্লা, এটা নর।
ও নর। ও, এটা কত যাচ্ছে?
কোনটা?
এই যে লাল লাল 500 টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই।
লালটা 500 টাকা।
ও দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা 1000 টাকা
1000 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
পিস।
এগুলা কি রানিং কবুতর? রানিং কবুতর, ডিম বাচ্চা করছে আগে? ও ভাইয়ের নাম কি?
নাম্বার নাম সিদ্দিক,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিক। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
এরশাদ নগর 5 নম্বর বলা।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
01967519694।
01967519694। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
অবশ্যই।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করবেন, এরকম কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং ইচ্ছা করলে হাট থেকে এসে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে নিয়ে যেতে পারেন। ভাই বাসা কি আর কবুতর আছে? ও ভাইয়ের বাসাও আরো কবুতর আছে, আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা একজন বড় ভাইয়ের কবুতর সামনে চলে আসছি, যার কাছে আপনারা সবসময় রাজগোল্লা কবুতর পেয়ে যাবেন। কালো রাজগোল্লা এবং লাল রাজগোল্লা, যে সমস্ত রাজগোল্লা কবুতরগুলো কিনতে চান আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এদিকে দেখতেছেন এক জোড়া রাজগোল্লা কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, রানিং, সব রানিং।
ও এগুলা কি রানিং কবুতর? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 5000,
5000 টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
কোনো দামাদামির অপশন নাই,
ও কোনো দামাদামি করার অপশন নাই, ফিক্সড 5000 টাকা হলে সেল করে দিবেন। আর এদিকে এই খাঁচারগুলো কত করে চাচ্ছেন?
একই দামে,
ও একই দাম ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
দামাদামি অপশন নাই।
ও দামাদামি করার কোনো অপশন নাই। এই সমস্ত রাজগোল্লা কবুতরগুলো যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাইলে টঙ্গিহাটে চলে আসবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রাজগোল্লা কবুতরগুলো আপনারা বাইরের থেকে নিতে পারবেন। আর এদিকে কালোগুলো কত করে চাচ্ছেন জোড়া?
কালো গুলি আছে 1500।
ও 1500 টাকা একটা জোড়া। দৌড় দেখানো যাবে এদিক থেকে?
দেখেন
আপনার হাতে যে জোড়াটা নিছেন এগুলা কি রাজগোল্লা?
রাসগোল্লা,
ও কালো রাজগোল্লা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর, এটা মাদি,
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
1500 পর্যন্ত ফাইনাল, ফিক্স, অপশন নাই।
1500 টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। ও দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে এই খাঁচারগুলা কত করে চাচ্ছেন দাম?
এই খাঁচার মাঝে সব নর, আর এটার মাঝে সব মাদি,
সবগুলাই নর। ও ওই সাইডের গুলা হচ্ছে সবগুলো হচ্ছে মাদি।
আর এটি হলো
ও আর এদিকের এগুলো হচ্ছে সবগুলাই নর। ও জোড়া হচ্ছে 1500 টাকা। ও সবগুলাই কি জোড়া 1500 টাকা?
1500, 1200 আছে নিচে।
ও 1200 আছে, মানে নিচে হচ্ছে 1200, উপর হচ্ছে 1500 টাকা। ও বাইরের হাতে যে কবুতর গুলা নিছেন এগুলা কি কবুতর?
এটা ডাবু কবুতর
ও এদিকে জোড়া কোন, নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 4000 টাকা।
4000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স 4000 টাকা।
দামাদামি করা যাবে।
ও এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন।
দেখেন আদর করতেছে, লাইলা ফিরে আদর করবো।
ভাইয়ের নাম কি?
কামাল হোসেন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
জয়দেবপুর।
ও জয়দেবপুর। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
01732
ও 01732 521 66 5।
521 665 5।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর রাজগোল্লা কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর রাজগোল্লা কবুতরগুলো পেয়ে যান। ভাইয়ের কাছে কি সবসময় রাজগোল্লা থাকে?
সব সময়।
ভাইয়ের কাছে সবসময় রাজগোল্লা থাকে। যে সমস্ত ভাইরা রাজগোল্লা কবুতর কিনতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে সবসময় বাইরে থেকে রাজগোল্লা কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। একজন বড় ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি, যার কাছে সবসময় আপনারা কালারিং কবুতর এবং ফেন্সি আইটেম সব ধরনের কবুতর পেয়ে যাবেন। ভাই আজকে এগুলো কত করে দিচ্ছেন?
400 টাকা পিস।
400 টাকা পিস। এগুলো নর্মাল দিকে সেম দাম?
জি, সেম দাম।
ও এদিকে রাজগোল্লাটা কত যাচ্ছেন?
600 টাকা।
600 টাকা। এটা নন না মাদি?
নর।
ও ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবো, আমার কাছে ফিস নেই কোনো।
ও দামাদামি করার অপশন আছে এদিক থেকে। ও মানে দামাদামি করার অপশন আছে। এদিক থেকে একটা কবুতর ধরে দেখানো যাবে? আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি নন না মাদি ভাইয়া?
এটা নর।
ও এই নটটা কত যাচ্ছেন?
নরটা চাইছি 600 টাকা।
600 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করতে পারবো।
ও দামাদামি করার অপশন আছে। আর এ সাইডে এগুলা কি নন না মাদি ভাইয়া?
সব মাদি।
ও সবগুলোই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন এদিক থেকে?
চা দাম 600।
600 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে? এদিক থেকে একটা মাদি ধরে দেখানো যাবে ভাইয়া? এই মাদিটা কত চাচ্ছেন ভাইয়া?
চা দাম 600।
চাওয়া দাম 600, দামাদামি করার অপশন আছে?
জি,
ও দামাদামি করার অপশন আছে। ও এদিকে এগুলা কি কবুতর ভাই?
এটা রেসার সব
ও রেসার। এগুলা কি রানিং জোড়া?
যে রানিং পেয়ার সব।
ও এই জোড়াগুলা কত করে যাচ্ছেন?
চা দাম 2000।
চাওয়া দাম 2000, দামাদামি করা যাবে?
জি,
ও আর এদিকে এই জোড়াটা কত যাচ্ছেন?
এর একই দাম 2000 করে।
1000, 2000 টাকাই। ও আর এদিকে এই জোড়াগুলা 2500 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
এই জোড়া 2500। দামাদামির অপশন আছে।
ও আর এদিকে এগুলা কি রাজগোল্লা না গররা?
এক জোড়া রাসগোল্লা আছে, দুইটা মিলি, দুইটা শাটিং, সব জোড়া জোড়া।
ও এগুলা কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল? সবগুলাই জোড়া জোড়া। রাজগোল্লা জোড়াটা কত যাচ্ছেন?
চা দাম 2000, মিলি জোড়া 2000,
আর মিলি জোড়াটা? আর শার্টিন জোড়াগুলা 2500 টাকা, দামাদামি করা যাবে?
2500। জি,
ও দামাদামি করার অপশন আছে। ও এদিকে এগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা এক এক রেসার আছে, বোম্বাই আছে।
ও বোম্বাইগুর জোড়াগুলা কত করে চাচ্ছেন?
বোম্বাই জোড়া 1500।
ও 1500 টাকা। আর রেসার গুলা?
রেসার গুলো হলো মাদি, নর, এক এক মিলাই আছে।
ও মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাল চাইছি 800।
ও 800 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ রবিবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মনির। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Kaliganj.
ও কালীগঞ্জ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
019219
019219 44489।
19 444 89।
Delivery দেওয়া কি সম্ভব? ও ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের বাসায় কি আর কবুতর আছে?
বাড়িতে তো থাকি,
ও ভাইয়ের বাসায় আরো কবুতর আছে, আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন।
আমরা নিজেরাই পালি।
আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি কবুতর?
এটা খাকি নট
ও খাকি নর। এই খাকি নরটা কত যাচ্ছেন?
800।
800 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
না, দামাদামি করতে না, এটা সিঙ্গেল, এটা পাল্লা
এটা কি জোড়া আছে না সিঙ্গেল? এটা সিঙ্গেল নরে। ও পাল্লা লাইনের কবুতর।
করছে এটা।
আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এটা হলো কাজ করা গিরিবাজ,
ও কাজ করা গিরিবাজ। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এগুলা কি রানিং কবুতর?
হ্যাঁ, রানিং একদম গ্যারান্টি।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই যে ওটা 1500 টাকা,
1500 টাকা ফিক্সড না দামাদামি করা অপশন আছে?
নিলে 200 টাকা কম রাখা যাবে,
মানে 200 টাকা কম রাখা যাবে, 2300 টাকা রাখা যাবে, মানে 1300 টাকা ফিক্সড।
না 1300 টাকা ফিক্সড।
আর এদিকে এগুলা কি কবুতর? বিউটি ভাইয়া।
এটা বিউটি হোমা।
ও এগুলা কি রানিং কবুতর?
হ্যাঁ, সাদা দুইটা জোড়া, সিঙ্গেলটা নর।
ও সাদা জোড়াটা কত যাচ্ছেন?
সাদা জোড়াটা 2000 টাকা,
ও আর এই সিঙ্গেল নটটা কত যাচ্ছেন?
সিঙ্গেল নটটা 1500।
ও 1500 টাকা। আর এদিকে এগুলা কত করে যাচ্ছেন জোড়া?
এটা হলো কিং কবুতর, এটা হলো 2500 টাকা জোড়া।
2500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি নাই, একদম 2000।
একদম 2000 টাকা। আর এদিকে সিরাজি জোড়াটা কত যাচ্ছেন?
সিরাজি জোড়াটাও 2500, ফিক্স 2000 টাকা রাখা যাবে।
2500 টাকা ফিক্সড, ফিক্সড 2000 টাকা। আর এদিকে নিচের লক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
লক্ষাটা একদম 1500।
একদম 1500 টাকা। এগুলা কি কবুতর? কোকা নাকি?
এটা হলো কোকা কবুতর,
ও কোকা কবুতর। কোকা কবুতর জোড়াটা কত যাচ্ছেন?
দাম 3500, নিলে 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর এদিকে হলুদটি কি কবুতর ভাইয়া?
ওটি বাগদাদি হোমা
এ জোড়াটা কত যাচ্ছেন?
1800 টাকা।
1800 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
আলোচনা সাপেক্ষে।
ও আলোচনা সাপেক্ষে। আর এদিকে জোড়াগুলা কত করে যাচ্ছেন?
এটা হুমা কবুতর একদম 1000,
একদম 1000 টাকা। এদিকে বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
বোম্বাইটা 1500।
1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবে।
ও দামাদামি করার অপশন আছে।
একটা মাদি বিক্রি করে দিব, নর নিব না। মাদিটা কত দিবেন তাই বলেন।
আর এদিকে জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা বোটা পেসটা 2500,
ও 2500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবে সব।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে কালো লক্ষাটা কত যাচ্ছেন ভাই? কালো লক্ষাটা কত যাচ্ছেন?
ওটা 600 টাকা,
600 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ওটা পিস।
ফিক্স 600 টাকা। আর এদিকে খাঁচার গুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এদিকে এক একটা এক এক দাম, এক একটা এক এক দাম, আলোচনা সাপেক্ষে যার যেটা লাগে নিতে পারবে।
ও মানে যার যেটা লাগে নিতে পারবে। ও ওইদিকে সিরাজিটা কত যাচ্ছেন?
হ্যাঁ, জোড়া লাগলে সিরাজিটা 1500 টাকা জোড়া।
ও জোড়া, এটা জোড়া আছে?
হ্যাঁ, এই যে নট,
ও এ সাইডে হচ্ছে নর এটা।
এই যে নট,
ও ফিক্স না দামাদামি করা অপশন আছে। আর এদিকে লক্ষাটা কত যাচ্ছেন? এই কালো লক্ষাটা আর সাদাটা একই দাম সেম।
এগুলো 600 টাকা পিস, একই একই।
আর এদিকে গিরিবাজের জোড়াগুলা কত করে যাচ্ছেন?
গিরিবাজ 600 থেকে একদম 1500 টাকা পর্যন্ত জোড়া আছে।
ও মানে 600 থেকে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে।
হ্যাঁ, ওটা মাল বুঝা, কালার বুঝা, জাত বুঝা।
ও আপনি এরকম কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
আমার নাম
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
সাভার জামগড়া।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
0175।
0175।
40।
40।
58।
58।
370।
370। Delivery দেওয়া কি সম্ভব?
হ্যাঁ, অল বাংলাদেশ।
ও ডেলিভারি দেওয়া পুরো অল বাংলাদেশে সম্ভব। ভাইয়ের বাসায় কি আর কবুতর আছে?
আছে, দোকান।
ও ভাইয়ের বাসায় কবুতর আছে এবং দোকানেও কবুতর আছে। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। তোরা হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি টঙ্গী কবুতর হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।